নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটি হলো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের পজিটিভিটি, তাদের ডেভেলপমেন্ট, তাদের বন্ধু ভাগ্য এবং স্পেশালি তাদের বিপদের বন্ধুদের নিয়ে আলোচনা করব। যে কারা কারা আপনার বিপদের বন্ধু, কারা কারা আপনার বিপদে আপনার পাশে এসে দাঁড়ায়, আপনি যখন সমস্যায় থাকেন কারা কারা মুখ ফিরিয়ে নিতে পারে না। চলুন আজকে সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করি। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের প্রথম যে বন্ধুর কথা বলবো তার সাথে আপনার পরিচয় বা আলাপ হয়তো সোশ্যাল মিডিয়ায়, তার সাথে আপনার কানেকশন আছে, মাঝে মাঝে তার সাথে কানেকশন জিরো হয়ে যায়, আবার যেন কানেকশন তৈরি হয়ে যায়, এবং আপনি জানেন দিন শেষে যত রকম কথাই তাকে বলি না কেন অন্তত সে মাইন্ড করবে না। অন্ততপক্ষে আপনি জানেন দিন শেষে যত রকম কথাই সে বলুক না কেন আপনিও মাইন্ড করবেন। তো আপনার এমন একজন বন্ধু থাকে বা আছে যার সাথে আপনার ব্লাড রিলেশনশিপ নেই, যার সাথে আপনার দেখা হয়তো মাসের মধ্যে একবার বা বছরে একবার হয়, যার সাথে আপনার কথা মাঝে মাঝে হয়, মাঝে মাঝে আপনার সাথে তার মতের অনৈক্যও আমরা দেখতে পাই, কিন্তু তারপরেও আপনি জানেন সে আপনার জন্য মোস্ট সাপোর্টিভ মানুষ। তারপরেও আপনি জানেন সে কিন্তু আপনাকে অনেক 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 বেশি সাপোর্ট করেন, আপনার বিপদে কিন্তু পাশে এসে দাঁড়ায় এবং আপনিও তার বিপদে পাশে এসে দাঁড়ান। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি মীন রাশির সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, কোনো একটা ইভেন্টের মাধ্যমে হোক, এমন কোনো বন্ধু বান্ধবের সাথে ঠিক পরিচয় হয়ে যায় যে কিন্তু অনেকটা অ্যাপার্ট আপনার থেকে থাকেন, যে কিন্তু অনেকটা দূরে আপনার সাথে থাকেন, তার সাথে হয়তো আপনার কোনো রকম কোলাবোরেশন তৈরি হয়নি, বিশেষ করে ব্যাচমেট হিসেবে, যে না সে আপনার সাথে পড়তো না, আপনার সাথে তার হয়তো এডুকেশন সূত্রে আলাপ নয় বা কর্মসূত্রে আলাপ নয়, কিন্তু তার সাথে যে আলাপচারিতা আপনার রয়েছে সেটা কিন্তু হিউজ।
তার সাথে যে বন্ডিংটা আপনার রয়েছে সেটি কিন্তু অনেকটাই অনেকটাই গুরুত্বপূর্ণ একটি বন্ডিং। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটি মিন পেয়ে থাকে। এমন কোনো বন্ধু যার সাথে দূরে আলাপ, যার সাথে দূরে তার যার সাথে দূরে আপনার কমিউনিকেশন হয়েছে, যার সাথে আপনার আলাপের হেতুটাই হচ্ছে দূরবর্তী সূত্রে তার সাথে আলাপ, এবং তার সাথে আপনার একটা খুব গুরুত্বপূর্ণ কোলাবোরেশন চলে এবং সে আপনার জন্য সাপোর্টিভ এবং প্রকৃতভাবে সে আপনার জন্য কিন্তু বন্ধু। আমরা আরও দেখেছি মীন রাশির জাতক জাতিকাদের বন্ধু, এবং দ্বিতীয় বন্ধুকে জানেন? আপনি শুনলে অবাক হবেন, সেটি আপনি নিজে। আয়নায় মাঝে মাঝে নিজেকে দেখুন, খেয়াল করে দেখবেন চারপাশে প্রচুর বন্ধু নেই। এবং মীন এমন একটি রাশি, সে কিন্তু অনেক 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 পবিত্র মেন্টালিটি রাখে। হাজার জনের সাথে মিশবো, হাজার জনের সাথে সম্পর্ক রাখবো, নো, মীন পছন্দ করে না। মীন পছন্দ করে খুব সিলেক্টিভ বন্ধু, পবিত্র বন্ধুত্বতা মেনটেন করতে। অনেক সময় দেখা যায় মীন রাশি জাতক জাতিকাদের একগাদা বন্ধু থাকে না। তাই দিন শেষে যখন আপনি সমস্যায় পড়ছেন, দিন শেষে আপনি যখন জটিলতার মধ্যে পড়ছেন, কোনো কোনো ক্ষেত্রে আপনার নিজেকেই নিজের পরামর্শটা দিতে হচ্ছে যে না, এটা করা যাবে না বা এটা করা যাবে। মাঝে মাঝে মিনের আমি দেখেছি ইনসাইটস আসে, মিনের মধ্যে কিন্তু একটা ইনটিউশন পাওয়ার আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় সেই ইনটিউশন পাওয়ারও কিন্তু আপনাকে অনেক বেশি সহযোগিতা করে যে না, আগে থেকে কিছু বিষয় সম্পর্কে একটা ধারণা তৈরি করা, না এটাতে যাওয়া যাবে, এটাতে যাওয়া যাবে না, এরকম ভাবে কিন্তু একটা মেন্টালিটির জায়গা আপনি তৈরি করে ফেলেছেন। আর যে কারণে দিন শেষে আপনার অন্যতম গুরুত্বপূর্ণ বন্ধু আপনি নিজে, যে আপনাকে মোস্টলি চেনে, সাপোর্ট করে এবং ইনসাইট আসে যে না এভাবে চলা উচিত, এভাবে চলা উচিত না, এবং প্র্যাকটিক্যাল ভাবে মিন জীবনচক্রে এত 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 এক্সপিরিয়েন্স গ্যাদার্ড করে, সেটি হয়তো বলে বোঝানোর নয়। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হাজার হাজার বন্ধু থাকে না, সেখানে কিন্তু ওই একজন দুজন বন্ধু আর নিচে। যদিও তৃতীয় যে বন্ধুর কথা বলবো সেটা আপনাদের অনেকেরই আছে, অনেকেই আমার সাথে একমত হবেন, এবং সেটি হচ্ছে আপনার কোনো পোষ্য, কোনো একজন পোষ্য আপনার আছে। হতে পারে যে সে আহ, আহ, আপনার একটি সারমেয়, হতে পারে সেটি কোনো একজন পাখি যে অবলা, কিন্তু আপনার সাথে তার বন্ডিংটা খুব ভালো। আপনার দিন শেষে হাজারো টেনশন সেই পোষ্য কিন্তু অনেকটাই দূর করে দিতে পারে এবং প্র্যাকটিক্যালি দেয়ও। আপনি জানেন এবং আপনি সেই পোষ্যটিকে অনেক বেশি সাপোর্টও করেন, সেই পোষ্যও যেন আপনাকে সাপোর্ট করে। অ্যাকচুয়ালি পশু প্রাণীর ভালোবাসাটাই তা।
তারা নির্বাক, তারা অবলা, না বলেও তারা অনেক কথা বলে দেয়, না বলেও তারা অনেক কিছু আমাদেরকে জানিয়ে দিতে পারে, না বলেও তারা আমাদের অনেক হেল্প করে দিতে পারে। এবং এটা আমরা প্রায়শই কিন্তু লক্ষ্য করতে পারি। একটা কথা মাথায় রাখতে হবে যে পোষ্য প্রাণী মিনের জন্য মোস্টলি সাপোর্টিভ, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে মিনের হাজার বন্ধু এক্সিস্ট করুক আর না করুক, তাদের পোষ্য কিন্তু তাদের জন্য অনেক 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 বেশি সাপোর্টিভ হয়, তাদের অনেক বেশি সঙ্গতা তাদের সাথে কিন্তু কাটে এবং নিঃসঙ্গতা কিন্তু অনেকটাই কেটে যেতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা আমি আপনাদের জানাতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা নানা রকমভাবে স্ট্রেসে আছেন, নানা রকমভাবে বন্ধু চিনতে ভুল করেন, মিন কিন্তু বন্ধু চিনতে খুব ভুল করেন, যেই কারণে আমার বিপদের বন্ধুর এই সিরিজটা তৈরি করা, যে এই মানুষগুলো দেখুন আপনার জন্য সাপোর্টিভ কিনা। যদি দেখেন এই মানুষগুলো আপনার জন্য সাপোর্টিভ বা এরা আপনার জন্য সাপোর্টিভ, তাহলে জানবেন আপনি সঠিক মার্গে আছেন। মিনের যদিও আমরা কিছু সেম জেন্ডারে বন্ধু দেখি, যদিও সেম জেন্ডারে শত্রুও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদেরকে ভোগ করতে হয়। সেম জেন্ডারের নানা রকম বন্ধুও মিনের আসে, শত্রুও প্রচুর থাকে। তবে কিছু বন্ধু বা একজন দুজন বন্ধু যে সেম জেন্ডার থেকে বিলং করছে, সে হয়তো আপনার সাথে কোনো একটা এডুকেশন সূত্রে পরিচয়, তার সাথে হয়তো কোনো একটা কর্মজীবন সূত্রে পরিচয়, বা কোথাও পিজি থাকছেন সেখান থেকে একটা পরিচয় হয়েছে, কোনো না কোনোভাবে তার সাথে আপনার একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে, সেম জেন্ডার থেকে বিলং করছে। এবং আপনি দেখছেন দিন শেষে সেই মানুষটি কিন্তু আপনার জন্য প্রচুর পরিমাণে সাপোর্টিভ এবং আপনার সাথে তার জন্য একটা ভাইবস মেলে। আর অ্যাকচুয়ালি কি বলুন তো, ভাইবস না মিললে, মনের মতো না হলে বন্ধু তৈরি করা মুশকিল। এরকম কিছু বন্ধু আপনাদের থাকে যার সাথে আপনার ভাইবসটা প্র্যাকটিক্যালি ম্যাচ করে, যার সাথে আপনার সঠিক একটা কোলাবোরেশন হয়, যার সাথে সঠিক একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আপনি নিয়ন্ত্রণ করতে পারেন এবং যার সাথে আপনার একটা সঠিক কানেকশন বা বন্ডিং যাই বলি না কেন সেটা থাকে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মীন রাশির জাতক জাতিকাদের এরকম একটা কানেকশন, এরকম একটা কোলাবোরেশন, এরকম একটা বন্ধুত্বপূর্ণ জায়গা সেটা কিন্তু জীবনচক্রে চলে আসে, সেটা কিন্তু জীবনচক্রে আসে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি সেটা অনেক ক্ষেত্রে আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ হয়ে ওঠে। মিনের এরকম ভাইবস আপনি পাবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে পাবেন সেম জেন্ডারের কোনো বন্ধু। এবং এটাও আমি দেখেছি রিলেটিভসদের মধ্যে কোনো দাদা বা দিদি সেম জেন্ডারের, মানে আপনি হয়তো পুরুষ, আপনার ক্ষেত্রে হয়তো কোনো দাদা বা ভাইস ভার্সাও হতে পারে যে রিলেটিভসদের মধ্যে কেউ একজন আপনার থেকে বয়স জ্যেষ্ঠ, যার বয়স হয়তো আপনার থেকে বেশি, কালক্রমিক বয়স হয়তো একটু বেটার, কালক্রমিক বয়স হয়তো বেড়েছে, কিন্তু তার মনটাও আপনার মতোই সহজ সরল। সিগনিফিকেন্টলি আমি মনে করি পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে। তাদের সাথে কোলাবোরেশন আপনার যথেষ্ট পজিটিভ জায়গা কিন্তু তৈরি করে দেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের একটা ভাইবস আমরা দেখি যে তাদের সাথে একটা গুড কোলাবোরেশন আপনাদের থাকে, তাদের সাথে একটা গুড ভাইবস আপনার থাকে, এবং যেটি কিন্তু নিঃসন্দেহে ভালো, ভালো বিষয়কেই রিপ্রেজেন্ট করে। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি এরকম একটা বন্ধু মিনের থাকবেই, যার বয়স মিনের থেকে বেশি, হতে পারে রিলেটিভস, হতে পারে পাড়াতো বা পাড়ার কোনো দাদা দিদি, এবং সম্পর্কটা অনেকটা দাদা দিদির মতো। আর একটা সম্পর্কের কথা বলবো, যদিও এটার সাথে মিনের সবার কানেকশন নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের কানেকশন মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। যে হচ্ছে আপনি হয়তো ইচ্ছা করে কোনো এই ধরনের সম্পর্কে যাননি, তবে একটা সম্পর্কে আপনি জড়িয়েছেন এবং সেটা হয়তো সবার মতে ভালো নয়, এবং সেই মানুষটাও মিনের মেন্টাল সাপোর্ট দেয় প্রচুর। অনেক ক্ষেত্রে দেখা যায় এরকম একজন মানুষ যে মিনের সত্যিই প্রকৃত বন্ধু, কারণ তার কিন্তু অন্য কোনো ডিমান্ড নেই, তিনি অনেস্ট, তার মেন্টালিটি পবিত্র, এবং সে আপনাকে যেন প্যাম্পায়ার করে, আপনাকে রক্ষা করার জন্য যেন তার আগমন হয়েছে, সে আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ। মীন রাশি জাতক জাতিকাদের এরকম কিছু বন্ধু আমরা খুঁজে পাই, এরকম কিছু বন্ধু থাকে। ওই যে বললাম সমাজের মতে হয়তো সেটা খুব ভালো নয়, বাট আপনি জানেন যে সে আপনার জন্য কতটা। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।